সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে শুক্রবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল 5:30। আর এখন থেকেই তোমাদের সাথে নিয়ে শুরু করে দিচ্ছি আজকের blog. সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার পুরো ভিডিওর কোনো অংশ বা কোনোখানে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তুমি যদি আজকে আমার চ্যানেলের প্রথম হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা চাইলে আমার ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধব অথবা ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। তো দেখলেই সকালে ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ছে দেখে মনটাও সত্যি বলছি কেমন একটা জানি হয়ে যায়। পরপর কয়েকদিন ধরে একঘেয়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, এর জন্য না অনেক কাজ থেমে পড়ে আছে। তবুও তো মাঝে মধ্যে বেরোচ্ছি, যে কাজগুলো একদম না করলে নয়, মানে ঘরের বাইরের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো তো একদম না করলে নয়, তবে সেই কাজগুলো করতে তো বেরোতেই হবে। তো সে কারণে এই জল কাদার মধ্যে বৃষ্টির মধ্যে কিন্তু বেরোতেও হচ্ছে। আর এদিকে বাইরের আজকে কাজ করব কি, মানে বাইরের কাজ কিছুই করতে পারিনি, কারণ সকালে ঘুম থেকে উঠেই দেখছি বেশ ভালো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। মানে এই বৃষ্টিটা কিন্তু সব জায়গাতেই হচ্ছে শুনছি। তো বাইরের কাজটা আর করলাম না, কারণ সকাল সকাল ভিজলেই আবার কিন্তু শরীর অসুস্থ হবে, আবার কিছুদিনের জন্য বিছানায় পড়ে যাব। তাই ভাবলাম থাক, যখন স্নান করব তখন ওই ঝাড় দিয়ে পরিষ্কার করে দেবো। এমনি দুয়ার দুটোতে জল দিয়ে ধুয়ে দিয়েছি। তারপর কিন্তু নিচে ফ্রেশ হয়ে কাপড় কেচে চলে এসেছিলাম ঘরে। আর এখন দেখো করে নিচ্ছি গরম গরম চা। আর এই চা খেয়ে কিন্তু এনার্জি সত্যি বলছি একদম ডাবল হয়ে যায়। একটু বৃষ্টি পড়লে দেখবে মেঘলার ওয়েদারে বারবার কিন্তু চা খেতে ইচ্ছা হয়, যেন মনে হয় চাটা খেলে মন মেজাজটা আরেকটু ফুরফুরে হয়ে যাবে। যাই হোক, দেখো আজকে কিন্তু ওই লিকুইড দুধ দিয়েই চাটা করলাম। আজকে আর ওই আমার আর কি যে ডেয়ারি হোয়াইটনার সেটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, তাই মেয়ের জন্য যে দুধ রাখা ছিল তার থেকেই একটু নিয়ে চা করেছি। আর এখন দেখো বসে বসে চা খাচ্ছি আর বাইরে বসে বসে বৃষ্টি দেখছি। তো বৃষ্টি দেখতে দেখতে চাটা খেয়ে নিলাম। তারপর দেখো চলে এসেছি এবার কাজগুলো সবটা সেরে নিতে।
বসে বসে মন খারাপ করে তো লাভ নেই, আমাদের কাজ আমাদেরকেই করে নিতে হবে, সেটাও আবার সঠিক সময়, কারণ সবাই বেরোবে যে যার নিজের সময়। তাই অলসতা কাটিয়ে উঠে চলে এলাম কাজে মন দিতে। আর এদিকে দেখো এই যে সোফাটা, এখানে মানুষ বসবে কি, এখানে জামা কাপড়ের মেলা হয়ে আছে, দেখেছো? মানে এসে মনের বাপি সমস্ত জামা কাপড় মাঝে মধ্যেই এখানে ছেড়ে সব খুলে এভাবে মেলা করে রেখে দেয়। এই সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখবো না সোফাটার এই অবস্থা হয়ে আছে। যেদিন যেদিন ইচ্ছা হয় রাতেই গুছিয়ে রাখি ঘুমাতে যাওয়ার আগে, কারণ ঘুম থেকে উঠে না চারিদিকে এলোমেলো জিনিস দেখতে আমার একদমই ভালো লাগে না। সে কারণে বিশেষত এই সোফার কাজটা কিন্তু আমি গুছিয়ে রাখি। আর যেদিন যেদিন একদমই শরীর সাথ দেয় না, মানে সারাদিন এত খাটাখাটনি করার পর আর বিশ্বাস করো রাতের দিকে গিয়ে এতটুকু এনার্জি থাকে না, ওই 10টা 10:30 11টা নাগাদ ও আর কোনো কাজ করি বলে যতটুকু না করলে নয়, ওই রান্নাঘরের সিঙ্কে যতগুলো বাসনপত্র থাকে সেগুলোকেই আর কি মাজা ধোয়া করে একটু পরিষ্কার করে রাখি রান্নাঘরটা, কারণ এতে আমার সকালটা একটু সহজ হয়। আর এদিকে দেখো সোফাটা পরিষ্কার করে নিচ্ছি এখন। আর সকালে ঘুম থেকে ওঠার পর বাকি কাজগুলো সমস্তটা সারতে থাকি। আর এই যে দেখো সোফাটা এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম, কতটা ভালো লাগছে দেখতে। শুধুমাত্র এই সোফার কাজটা নয়, সারা বাড়ি জুড়ে বা সারা ঘর জুড়ে যত্রতত্র এলোমেলো জিনিস পড়ে থাকলে কিন্তু ঘরের সৌন্দর্য অনেক নষ্ট হয়ে যায়। আর যতই আমি সারাদিন ধরে গুছিয়ে রাখি না কেন, মন আর মনের বাপি কিন্তু খুব ঘর ঘেঁটে ফেলে, জানো তো। তো সে কারণে মাঝে মধ্যে আমার একটু আবার রাগও হয়ে যায়। পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি কার না ভালো লাগে, তাই না? তবে এর জন্য যে কতটা খাটনি করতে হয় যে করে কিন্তু সেই জানে। যাই হোক, এদিকে দেখো একবার করে আমি জানলার পর্দাটা দিচ্ছি আর একবার করে কিন্তু আমি সরিয়ে দিচ্ছি। মানে ব্যাপার হচ্ছে কি, যখন জোরে বৃষ্টি পড়ছে তখন কিন্তু জানলার পর্দাটা টেনে দিচ্ছি, কারণ ঝাপটা আসছে এদিকে, আর মানে ঘরের মধ্যে আর কি ঝাপটা ঢুকে যাচ্ছে, খাটের কাঠটার মধ্যে লাগছে, তো সে কারণে বারবার করে পর্দাটা দিয়ে দিচ্ছি। আর এদিকে জানলাটা তো আজকে খুলিই নি, কারণ এত পরিমাণে বৃষ্টি পড়ছে। আর কি বলতো, জানলা খুললেই এদিকে যেহেতু একটা ফুল গাছ আছে, সে কারণে না বেশি মশা ঢোকে, মানে ঘরের মধ্যে না খুব মশা আসে, জানো তো, সেই ছোট ছোট মশাগুলো খুব আসে। সে কারণে না বৃষ্টি পড়লে এইদিকে জানলাটা খুলি না বললেই চলে। তো এইদিকে জানলাটা একবার করে খুলছি একবার করে দিয়ে দিচ্ছি, বললাম ওই কারণ, মানে খুলছি দিচ্ছি না, জানলাটা ঘুম থেকে উঠেই তো খুলেছি যখন তখনই দেখছি বৃষ্টি পড়ছে। আর মাঝে মাঝে কি হচ্ছে, বৃষ্টিটা বাড়ছে আর কমছে, যখন বাড়ছে তখন কিন্তু জলের ঝাপটাগুলো ঘরের মধ্যে আসছে। আর এদিকে দেখো বিছানার চাদরটা বেশ ভালো করে টান টান করে আবার একটু পেতে দিয়েছি। আর যেখানটা যেখানটা গুটিয়ে যায় সেখানটাকে কিন্তু আবার ভালো করে খুলে তাকে টান টান করে পেতে বেশ ভালো করে বিছানাটা ঝেড়ে, আর এখন দেখো বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে পরিপাটি করে রাখলে দেখতে কত সুন্দর লাগে, মানুষজন আসলেও তাদেরও ভালো লাগে। আমরা যখন কোনো মানুষের বাড়ি যাই, কারো বাড়ি যাই, তখন যদি দেখি সেই বাড়িটা বড্ড এলোমেলো, বড্ড অগোছালো, মানে তখন কিন্তু দেখবে আমরা নিজেরাই ভাবি, বাবা সারাদিন এরা কি করে, একটু ঘরদোরও গুছিয়ে রাখতে পারে না। আবার ধরো এমন একটা বাড়িতে গেলাম, সেই বাড়িটা হয়তো খুব একটা জাঁকজমক নয়, মানে খুব সাধারণ একদম সিম্পল বাড়ি, সিম্পল ঘর, হয়তো তাদের একটাই ঘর, সেই ঘরটুকু তারা এত সুন্দর করে গুছিয়ে রেখেছে, তখন গিয়ে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায় যে দেখো একটা ছোট্ট ঘর, এখানেই ওরা সমস্ত কিছু, এখানেই খাওয়া দাওয়া, এখানেই শোয়া, এখানেই সবটা। তবে এই ঘরটাও দেখো কত সুন্দর পরিপাটি করে গুছিয়ে রেখেছে। সব কিছুই কিন্তু আমাদের মানসিকতার উপর নির্ভর করে, জানো তো, আমরা কে কেমন সেটা কিন্তু আমাদের এই কাজের দ্বারাই প্রকাশ পায়। আমরা যে কতটা রুচিশীল ততটা কিন্তু আমাদের এই ঘর বাড়ির মধ্যে ঢুকলেই প্রকাশ পাওয়া যায়। দামি দামি আসবাব আর শোপিস দিয়ে ঘর সাজালেই কিন্তু ঘরের সৌন্দর্য বৃদ্ধি পায় না, তার সাথে সাথে কিন্তু ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়, সমস্ত জিনিস গুছিয়ে সঠিক জায়গায় রাখতে হয়, তবেই কিন্তু ঘরের সৌন্দর্য বৃদ্ধি পায়। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরের সমস্ত কাজ A to Z কাজ আস্তে আস্তে কমপ্লিট করে নিচ্ছি। এদিকে তো দেখলেই ঘরদোরটা ভালোভাবে গুছিয়ে নিয়েছিলাম, এ ঘর ও ঘর দু ঘরটারই বিছানাপত্র ভালো করে গুছিয়ে নিয়েছি, যেখানে যা মোছামুছি করার হালকা হাতে মোছামুছি করেও নিয়েছি। আর এখন দেখো ঘরদোরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে আর মুছে নিচ্ছি। আগে কি বলতো, আমি একটুখানি না বেলার দিক করে ঘর মুছতাম, দেখতাম না ঘর মুছতে মুছতে প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, তাই চেষ্টা করি না এখন সকাল সকাল ঘরটা ঝাড় দেওয়ার পরই মুছে নিতে। আর ঘর ঝাড় দেওয়া মোছা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমার ঘরের সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে যায়। ওপর থেকে নিয়ে নিচ পর্যন্ত প্রত্যেক দিন ঝাড় দেওয়া মোছা, এটা কিন্তু মুখের কথা নয়, এই কাজটা করতে কিন্তু অনেক সময় লাগে। তোমাদের কাছে হয়তো 10 মিনিট 15 মিনিট, হয়তো কোনো কোনো সময় 21 মিনিট 20 মিনিটের ভিডিও দিই, তা বলে তো আমাদের হাউস ওয়াইফদের কাজ করতে অতটুকু সময় লাগে না। এর থেকে মানে আমার মনে হয় ঘরদোর, আমার তো যেটা হয় যে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যায় শুধুমাত্র ঝাড় দিয়ে পরিষ্কার করে মোছামুছি করতে। আর আমার ঘর বাড়ি কিন্তু বেশ খোলামেলা আর বেশ বড় সড়ো, জানো তো। আর এদিকে দেখো ঘরের দোরের মোছামুছির কাজটাও কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু চলে গিয়েছিলাম স্নানে, স্নান টান সেরে কিন্তু পুজোটা করে নেবো, তারপর কিন্তু চলে আসবো রান্নার দিকে। আর দেখো এখন স্নান হয়ে গেছে, মাথাটাও আঁচড়ে নিচ্ছি, আঁচড়ে নিয়ে একটু ছোট্ট করে স্কিন কেয়ার করে নেবো। আমার যে স্কিন কেয়ারটা থাকে আর কি, মানে ওই হালকা একটু সানস্ক্রিন ইউজ করি, তারপর একটু সিঁদুর পরে নিই। সকালে ঘুম থেকে উঠে থেকে নিয়ে শুরু হয়ে যায় আমাদের সংসারকে গুছিয়ে রাখার, পরিপাটি করে রাখার। এবার কিন্তু সময় নিজেকেও একটু গুছিয়ে পরিপাটি করে রাখার। তাই স্নান করে উঠে কিন্তু ছোট্ট একটা স্কিন কেয়ার করতে আমি কখনো ভুলি না। আর রাতে স্কিন কেয়ারটা কিন্তু একদম মাস্ট, যেটা কিন্তু আমি করে থাকি প্রত্যেক দিন রাতে।
যাই হোক, এদিকে দেখো চলে এসেছি ঠাকুরের সেবা দিয়ে নিতে, মানে ঠাকুরের পুজো করে নিতে। আর আজকে বাইরে এতটা পরিমাণে হাওয়া দিচ্ছে, তার সাথে সাথে বৃষ্টি পড়ছে, আর এদিকে জানলা দরজা সমস্তটা খোলা রয়েছে ঘরের, তাই প্রদীপটা না জ্বালতে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছিল, মানে জ্বালালেই এমন হাওয়া দিচ্ছে নিভে যাচ্ছে। আর জানলা দরজা বন্ধ করে না, ওই বদ্ধ ঘরের মধ্যে আমার পুজো করতে, লাইট জ্বালিয়ে পুজো করতে একদম ইচ্ছা করে না, জানো তো। আমি বলি না, আমার সবসময় জানলা দরজা ঘর একদম বেশ বাইরের আলো হাওয়া আসবে, আমার কিন্তু খুব সেই পরিবেশটা ভালো লাগে। যাই হোক, এদিকে পুজো টুজো কমপ্লিট করে নিয়ে হালকা একটু ছাতু গুলে খেয়েছিলাম। আর এখন দেখো চলে এসেছি নিচে, করে নিচ্ছি আজকে যেহেতু বৃষ্টি পড়ছে তাই করে নিচ্ছি খিচুড়ি, মানে গরম গরম খিচুড়ি। আর আজকে কিন্তু ওই মানে কি লম্বা ওই ভাতের চাল দিয়েই করছি, কারণ অন্য অন্য সময় কিন্তু ওই কামিনী আতপ চাল দিয়ে খিচুড়ি করি তো দারুণ লাগে খেতে, একদম পুরো ভোগের মতো লাগে খেতে। তো আজকে আর কামিনী আতপ চাল ঘরে দেখছি নেই, আর সে কারণে ভাতের এমনি চাল দিয়েই করে নিলাম। আর একদম সিম্পল করেই করছি, আদা জিরে আর একটু লঙ্কা হলুদ এই দিয়ে আর কি মশলাটা কষিয়ে নিলাম। এইবার কিন্তু নুন আর হালকা একটু মিষ্টি দিচ্ছি। আর এই খিচুড়ির মধ্যে না হালকা একটু মিষ্টি দিই, আর কামিনী আতপ চালের খিচুড়ি করলে তখন কিন্তু অতটা মিষ্টি না দিলেও চলে, জানো তো। আর এই চালের মধ্যে কিন্তু একটু হালকা মিষ্টি দিলাম। আর আজকে কিন্তু মুগ মুসুর ডাল মিশিয়ে, মানে দুটো ডাল মিশিয়েই কিন্তু খিচুড়ি করেছি। আমাদের যে ঠাকুরবাড়ি আছে সেখানে কিন্তু মুসুর ডাল, মুগের ডাল, আরও অনেক রকম ডাল মিশিয়ে কিন্তু খিচুড়ি করে, এত ভালো লাগে খেতে। তখন ওই যে ঠাকুর বাড়িতে গিয়ে লাইন দিয়ে বসে যে খিচুড়িটা খাই, খিচুড়ি ভোগটা এত ভালো লাগে। সেই খিচুড়ির স্বাদ জানি না কিভাবে করে তারা বা কি মশলা ওর মধ্যে দেয়, যাই হোক খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার কিন্তু ওই ঠাকুরবাড়ির খিচুড়ি খেতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো আমার খিচুড়িটাও রেডি হয়ে গেছে। আর একটু গরম মশলা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো ওর মধ্যে দিয়ে নিয়েছি, মানে ভাজা জিরে গুঁড়ো আর কি, কাঁচা নয়। তো কাঁচাটা দিয়েছিলাম ওই যখন মশলাটা কষছিলাম তখন একটু কাঁচা হালকা জিরে বাটা দিয়েছি। আর এখন দেখো করে নিচ্ছি পটল ভাজা। ওই একটা পটলই ভাজছি, কারণ মনের বাপি হচ্ছে তোমার খিচুড়ি পেলেও আর তার সাথে কিচ্ছু খাবে না, শুধু খিচুড়ি, হয়তো একটু পাঁপড় ভাজা খাবে। আর এদিকে মনের আর আমার জন্য একটু পটল ভাজা, একটু ভিন্ডি ভাজা, আর তার সাথে করে নেবো একটু আলুর দম। তো এই আলুর দমটা করছি, দুটো কাজেই লাগবে, একটা দুপুরে খাওয়া হবে, তারপর বাদবাকিটা একটু তুলে রেখে দেবো, সেটা হচ্ছে রাতে খাওয়া হবে। জানি না রাতে হয়তো মেয়ে বলবে মা লুচি করো, কিন্তু আলুর দম দেখলেই লুচি অথবা পরোটা খাওয়ার বায়না করে। তো সে কারণে একটুখানি বেশি করেই করে রাখছি, কারণ হয়তো মন বাপি খাবে না, আমি হয়তো এক পিস বা দু পিস, মন হয়তো দু পিস খাবে, তারপর বাদবাকি আলুর দমটা ওবেলার জন্যই থেকে যাবে। আর এদিকে দেখো আবার একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর যেটুকু মশলা ছিল সেটুকু দিয়ে ভালোভাবে আলুটা কষিয়ে নিয়ে যেমন আলুর দম হয় আর কি, আমরা কিন্তু প্রত্যেক বাঙালি কিন্তু আলুর দম করতে পারি। আর এর মধ্যে একটু যদি ওই কাজু বাদাম আর পোস্ত বেটে দেওয়া যেত তাহলে কিন্তু একদম ওই কাজের বাড়ির মতো না আলুর দমটা খেতে লাগতো, জানো তো। তো যাই হোক, আজকে আর ওইভাবে করলাম না, অন্য কোনো দিন করবো।
আর একটু গরম মশলা গুঁড়ো ছিল সেটাই দিয়ে নিলাম। আর আজকে একটু ঝোল ঝোল করে, মানে একটু গ্রেভিটা বেশি রেখেছি, কারণ মন প্রচণ্ড বায়না করে, গ্রেভি না থাকলেও কিন্তু আর আলুর দম খেতেই চায় না। আর দেখবে তরকারি রান্না করার পর বেশ কিছুক্ষণ পর না বেশ ওইটা আর কি অ্যাডজাস্ট হয়ে যায় আর কি। এই যে গ্রেভিটা রেখেছি এটা হয়তো এতটা থাকবে না, আলুতে হয়তো কিছুটা টেনেও নেবে। আর দেখো এখন করে নিচ্ছি একটু পাঁপড় ভাজা। তো এই পাঁপড়গুলো না মন এখন খেতে খুব ভালোবাসছে, আগের মতো এই থালা পাঁপড়গুলো এখন আর ও খেতে চায় না, এই পাঁপড়টাই তাই কয়েকবার ধরে আনা হচ্ছে। তো খিচুড়ি, আলুর দম, পাঁপড় ভাজা আর হচ্ছে ভিন্ডি ভাজা, পটল ভাজা, এই হচ্ছে দুপুরের লাঞ্চের মেনু। বাইরে পড়ছে বৃষ্টি ঝমঝমিয়ে, আর ঘরে খেয়ে নিচ্ছি গরম গরম খিচুড়ি। তুমি বলো এর থেকে ভালো কম্বিনেশন আর কোথায় পাবে? বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি আর ঘরের মধ্যে খাওয়া হচ্ছে গরম গরম খিচুড়ি। আহা হা, দুপুরের লাঞ্চটা কিন্তু আজকে একদম জাস্ট জমে গেছিলো। তো এদিকে দেখো দুপুরবেলা খাবার বেড়ে দিচ্ছি সকলকে, আর আমিও কিন্তু তার সাথে আজকে দুপুরের লাঞ্চটা সেরে নেব। দুপুরের লাঞ্চ সেরে নিয়ে তারপর কিন্তু আমাকে আবার বেরিয়ে পড়তে হবে, কারণ মনের বাপির কয়েকটা টেস্ট করতে দিয়েছিলাম, তোমরা গতকালের ভিডিওতে দেখেছো। তো সেই টেস্টের রিপোর্টগুলো কিন্তু আবার আজকে আনতে যেতে হবে, আবার কিন্তু ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, অনেক কাজ আছে এখন, অনেক দিন ধরে আর কি বাইরে বেরোতে হবে। যাই হোক, এদিকে দুপুরের লাঞ্চটা সেরে নিয়ে একটু জাস্ট রেস্ট নিয়েছিলাম, তারপর কিন্তু বেরিয়ে পড়েছিলাম আবার সন্ধ্যায় মনের বাপির সেই সব রিপোর্টগুলো নিয়ে আসতে। আর সন্ধ্যায় বিনোদী প্রার্থনা শেষ করে বেরিয়ে পড়েছিলাম, মোটামুটি ওই ধরো না 6:30 বাজে এখন, এই সময় বেরিয়ে পড়েছিলাম। আর এই যে শ্রীরামপুরে করতে দিয়েছিলাম রিপোর্টগুলো, তো ট্রেনটা আজকে দেখছি না বেশ ভালোই ফাঁকা ছিল, কারণ এইদিকে তো আসার মানে আর কি হাওড়ার দিকে যাওয়ার সন্ধ্যার দিকে অতটা মানুষজন থাকে না আর কি, ট্রেনটা ফাঁকা ফাঁকাই থাকে। যাই হোক, এদিকে নেমে রিপোর্টটা নিয়ে কিন্তু বাড়ি ফিরে চলে এসেছি। মোটামুটি ওই 7:30 7:45 হবে, মানে এক ট্রেনে গেছি, তার পরের ট্রেনেই আর কি রিপোর্টটা নিয়ে চলে এসেছি। আর বাড়ি এসে করে নিয়েছিলাম দেখো গরম গরম চার, সাথে ছিল ওই গোপাল পুজোর একটু মালপোয়া। আর রাতের ডিনারে ছিল এই যে দুপুরের আলুর দম, আর বললাম মন বায়না করবে নয় লুচি নয় পরোটা, এই হচ্ছে আজকের আমাদের রাতের ডিনার, করে নিয়েছিলাম পরোটা, আর সাথে ছিল একটু বোঁদে। তো চলো ডিনার সারতে থাকি, আজকের ভিডিও এখানেই রাখি। শুভরাত্রি।